আসসালামু আলাইকুম। তো অনেকে জানতে চায় যে একটা কাপ কফি পারফেক্ট ভাবে কিভাবে বানাইতে হবে, এক কাপ প্রকৃত বলে কফিটা পারফেক্ট ভাবে কিভাবে বানাইতে হবে। আমি এখানে বিজনেসের কথা বলতেছি না, বা আপনারা যারা কফি আমার মতন কফি বিক্রি করেন তাদের কথা বলতেছি না, যারা প্রকৃত বলে কফি পারফেক্ট কিভাবে হবে। কেননা সাপোজ আমার হাতে এটা হইলো একটা 200 মিলির একটা কাপ, ঠিক আছে? তো আপনার প্রকৃত বলে কফি ভালোভাবে বানাইতে হলে আপনার 200 মিলি কাপে কিংবা আপনার নর্মাল যে চায়ের কাপ, ওই কাপের আপনি এখানে এক চা চামচ চিনি দিবেন। এক চা চামচ চিনি দিছেন, এটা চিনিটা কমও হবে না বেশি হবে না, মাঝামাঝি ক্যাটাগরির যে চিনি ওই চিনি। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনি এক্ষেত্রে কফি ম্যাটটা ব্যবহার করবেন আপনার বাসা বাড়িতে কিংবা আপনার রেস্টুরেন্টের জন্য যারা ইয়া করতেছেন, কফি ম্যাটটা ব্যবহার করবেন। এটার মধ্যে একটা আছে লেখা আছে জিরো কোলেস্ট্রল, ওটা ব্যবহার করবেন না, জিরো কোলেস্ট্রলটা তেল ছাড়া, ওটা দুধের মতন লাগে। কফি ম্যাট এটা ব্যবহার করবেন। কফি ম্যাট দিবেন, আমার চামচটা একটু ছোট, এক চা চামচের পুরোপুরি এক চামচ, আমার চামচ ছোট বিদায় আমি 2 চামচ দিচ্ছি। আর এক্ষেত্রে কফি কোনটা ব্যবহার করবেন, আসেন কফি ব্যবহার করবেন। আপনি যদি বাংলাদেশ থেকে দেখিয়ে থাকেন আমার এই ভিডিও, আমি অবশ্যই সাজেস্ট করব নেস কফিটা ব্যবহার করার জন্য। নেসকফি পাউন্স আছে, নেসকফি গোল্ড আছে, ওই দুইটা ব্যবহার করার জন্য। নেসকফি পাউন্স যেটা পলি প্যাকেট, ভিডিও স্ক্রিনে যেটা ছবিটা দেখতেছেন, ওই কফিটা ব্যবহার করতে পারেন, ওইটা টেস্টটা পারফেক্ট পারফেক্ট হবে। কফিটা কতটুকু দিয়ে দিবেন? কফিটা দিবেন এক চা চামচ। এটা আমি চা চামচ একটা নিয়ে দেখাই, এরকম চা চামচের আপনার এক চা চামচ লেভেল দিবেন কিংবা 3 থেকে 4 গ্রাম দিবেন, এটুক দিবেন, ঠিক আছে? এটুক আপনি দিছেন। দেওয়ার পরে আপনাকে আপনার কফি ম্যাট দিছেন, চিনি দিছেন, কফি দিছেন। তো এক্ষেত্রে আপনার ব্লান্ডিং করতে হবে কিভাবে? ব্লান্ডিং এই কফিটা অনেকে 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 হচ্ছে কি ব্লান্ডারে ব্লান্ডিং করে। আপনি ব্লান্ডারে যখন ব্লান্ডিং করেন, কফিটা হচ্ছে মূলত হলো ফ্লেভার, কফির পুরোপুরি ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। ব্লান্ডারে ব্লান্ডিং করবেন না, কেননা ব্লান্ডিং এ করলে কফির কোনো ফ্লেভারে থাকে না। আপনার এরকম একটা হ্যান্ডমেকার নেবেন, আর নয় আপনার যে চা চামচ আছে চা চামচ থেকে একটু নেড়ে নেবেন, তাহলে কফির পুরোপুরি ফ্লেভারটা কিংবা জাজটা থাকবে। তো আমি এখন দেখাচ্ছি আপনার ব্লান্ডারে ব্লান্ডিং করার জন্য। তো পানিটা একটু না, হালকা পানি দিই, হালকা পানি দিছি। এখন আমি ব্লান্ডারে ব্লান্ডিং করতেছি।
তো এক্ষেত্রে হয় কি, আমি তো বলছি আপনার ব্লেন্ডারে করলে আপনার ফোমিংটা একটু বেশি হবে, ফোমিংটা বেশি হলে কিংবা ব্লেন্ডারে করলে আপনার ওই ব্লেন্ডারে ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। তো অবশ্যই এই ধরনের হ্যান্ড মেকারগুলা সবচেয়ে সবচেয়ে অত্যন্ত অত্যন্ত বেটার। আর আপনার কাছে যদি হ্যান্ড মেকার যদি না থাকে, আপনি চামচ দিয়ে নেড়ে নেবেন, তাও কি কফির ফ্লেভারটা ঠিক থাকবে। আর আরেকটা বিষয়, অনেকে এমনি নর্মাল চায়ের লিগারের ভিতরে কফিটা বানায়, কিন্তু ওই ক্ষেত্রে কফির ফ্লেভারটা থাকে না, সম্পূর্ণ আলাদা একটা ফ্লেভার হয়ে যায়। অনেকে চান মাঝে কফি দিয়ে থাকে, এটাও কি কফির ফ্লেভার থাকে না, সম্পূর্ণ আলাদা টেস্ট হয়ে যায়। তো এখানে আমি পানিটা পুরোপুরি কাপে দিব না, এই তো এ হয়ে গেল পারফেক্ট কফি। তো এই কফিটা আপনি রেস্টুরেন্টে কিংবা কোনো কফি শপে খাইতে গেলে আপনার 60 টাকা 80 টাকা নিবে। আর অনেকে 10 টাকা যে 3 নং 1-এর প্যাকেটে এগুলা কথা বলে, 3 নং 1 এর প্যাকেটের কফি কেমন হয়, কিংবা এমনি বা ব্ল্যাক কফি যে 3 টাকা যে প্যাকেট ওগুলাতে কফি কেমন হয়, ওগুলাতে এগুলো আমি বলবো ওই সমস্ত 10 টাকা যে 3 নং 1-এর প্যাকেট যেগুলো আপনি এখন ভিডিওতে যেগুলো দেখতেছেন কিংবা বিভিন্ন ব্র্যান্ডের, এগুলো অ্যাকচুয়ালি ভন্ডামি। এই সমস্ত ভন্ডামি কফির সাপ্লাই দিয়া বাংলাদেশে কফি শিল্পীটারে কিছু কিছু লোকাল কোম্পানি ধ্বংস করে দিছে। আপনি দেখবেন দোকানপাটে এই বিভিন্ন 3 নং 1 এটা সেটা দিয়া বাংলাদেশের কফি শিল্পটারে তারা ধ্বংস করে দিচ্ছে। প্রবাসী ফরেনার বাইরা ওই ধরনের কফি খাতে চায় না, কেননা ওগুলাতে এই টেস্টটা মোটেই আসবে না। তো আপনি পার্সোনালি যদি কফি কিনতে চান, কফির যে ব্ল্যাক কফির যেটা ওইটা কিনবেন, আলাদাভাবে ম্যাট কিনবেন, নিজে আলাদাভাবে বানিয়ে নেবেন। আর 3 নং 1 এগুলো অতটা পারফেক্ট হয় না, ওটা হবে না, এভাবে কফিটা পারফেক্ট হবে।